রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ তিতাস এবং দাউদকান্দি যৌথ কমিটির উদ্যোগে আজকের মাহফিলে রব্বুল আলামিন তোমার জাকিরিন শাকিরিন নেককার বান্দাদের নিয়ে হাত তুলেছি। পর্দার আড়ালের মা বোনেরাও আছে আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, গৌরীপুর বাজারের ব্যবসায়ী যারা এগিয়ে এসেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এ মাহফিলটা আমাদের সবার জন্যে নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার যে মা বোনরা বসে আছেন, অবলা সরলা সতী মা সাধ্যী মা বোনদের মনের দুঃখ কষ্ট দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলে সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ তাদের প্রত্যেককে তুমি খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। আল্লাহ তাদের যাদের চাকরি আছে চাকরিতে বরকত দাও, ব্যবসা আছে ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও, বিদেশ যেতে চায় যেতে পারে না, বিদেশ যাওয়া সহজ করে দাও, ঘরে বাইরে সুখ দাও, শান্তি দাও। আল্লাহ তাআলা এই বাজারকে তুমি আগুন থেকে, পানি থেকে, ছুরি থেকে, বিপদ আপদ থেকে রক্ষা করো। ব্যবসায়ীদেরকে নামাজি বানায় দাও, হালাল খোর বানায় দাও, সৎ উপায়ে কামাই রোজগার করার জন্য কবুল করে নাও। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন, সারা জীবনের গুনার কথা মনে করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন।
আল্লাহ আমাদের হুজুর কেবলাকে হায়াতে তৈয়বা দান করেন। ইয়া আল্লাহ, হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। এই ছয় বছর পরে ময়দান আইছে, এখন আল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন, ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।